নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, প্রথমে মালদা, তারপর আমাদের ভারত বাংলাদেশ বর্ডারের বিভিন্ন জায়গাতে এই প্রবলেমটা চলছে। ত্রিপুরাতেও এই ঘটনা ঘটেছে, আমাদের উত্তরবঙ্গেও বিভিন্ন জায়গায় এসব ঘটনা ঘটেছে। ভারত বাংলাদেশ বর্ডার বর্তমানে রয়েছে আগুন, বলা যেতে পারে এক কথায় আগুন। আর এই আগুনের ফুলকে ছড়িয়ে পড়লো এখন মুর্শিদাবাদের জলঙ্গিতে। রিসেন্টলি মুর্শিদাবাদের জলঙ্গিতে এমন একটা কার্যকলাপ বিজিবি করে ফেলেছে যে তারা এটা অ্যাকচুয়ালি এই পরিস্থিতিতে করা তাদের উচিত মোটামুটি হয়নি। এটা মুর্শিদাবাদের জলঙ্গির সরকারপাড়া বলে একটা জায়গা, যেখানে এই ঘটনাটা ঘটেছে। সেখানকার লোক, সাধারণ মানুষদের কথা আমরা শুনবো। নিউজ এইটিন বাংলার একটা প্রতিবেদন আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমি এই প্রতিবেদনের উপরে কিছু বিশ্লেষণ করব। আমার এলাকা থেকে খুব কাছেই এই এলাকাটি, তো অবশ্যই আমি এটা নিয়ে আলোচনা করব। আপনাদেরকে একটা ম্যাপ অবশ্যই এখানে কিছু দেখাবো ম্যাপে। তো চলুন প্রতিবেদনটি শুরু করছি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা আমরা করব। তার আগে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকল বন্ধু বান্ধবদের কাছে পৌঁছিয়ে দেবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, জলঙ্গির এইরকম ঘটনা আমাদের বর্ডার এলাকায় যারা রয়েছেন তাদের আর কোথাও এইরকম ঘটনা ঘটেছে কি না, অবশ্যই সেটা কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না। তো চলুন প্রতিবেদন শুরু করছি, শুরু করার পর আরো কিছু আলোচনা আপনাদের সঙ্গে করছি।
বাংলাদেশে অস্থির পরিস্থিতি চলছে। এই বঙ্গের বিভিন্ন জায়গায় কড়া নজরদারি চলছে বিএসএফ এর পক্ষ থেকে। অন্যদিকে রাতারাতি মুর্শিদাবাদের বিজিবির ছাউনি তৈরি হয়ে গেল মুর্শিদাবাদের জলঙ্গির ভারত বাংলাদেশ সীমান্তে। তবে কি বাংলাদেশের অশান্তি আজ মুর্শিদাবাদের দোরগোড়ায়? মুর্শিদাবাদ জেলা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হিসেবেই পরিচিত। জেলার জলঙ্গির বিস্তীর্ণ এলাকা সীমান্তে ঘেরা। জলঙ্গির ভারত বাংলাদেশ সীমান্তের সরকারপাড়া এলাকার মানুষদের নজরে পড়ে বাংলাদেশের ভূখণ্ডের মধ্যেই নতুন করে ছাউনি তৈরি করেছে বিজিবি, জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়।
আমাদের ওই যে জিরো পয়েন্টে যা জমি আছে ওরা অত্যাচার করছে চরম, ওই বাংলাদেশের লোক।
বাংলাদেশের লোক।
হ্যাঁ, বাংলাদেশের লোক অত্যাচার করছে। রায় কেটে লিখেছে একদিন, একদিন রায় কেটে লিখেছে। সেদিন এসে আমার গমের মধ্যে সব গম ভাঙি রায় ভাই তুলছিল, আমি মানা করতে বলছে তোমরা তো তুলি খাওয়াই দেবা, আপনি না আমার রায় আমি তুলতে দেবো কেন এইসব।
সাধারণ মানুষের বক্তৃতা শুনুন।
হ্যাঁ, তার সত্ত্বে জোর কি তুলি লিখেছে বাংলাদেশের লোক।
প্রথম না এর আগেও করেছে তারা?
এর আগে সেরকম করেনি, কিন্তু এবার ওই প্রথম করছে।
মানে এই
চাষি সুজানুর শেখ তাদের অভিযোগ, বাংলাদেশের যে ভূখণ্ডে হঠাৎই সেনা ছাউনি তৈরি করেছে বিজিবি, যে জায়গায় সেনা ছাউনি তৈরি করেছে সেখানে আগে কোনো সেনা ছাউনি ছিল না। হঠাৎই রাতারাতি তৈরি করা হয়েছে সেনা ছাউনি। এর আগেও সীমান্তের জমিতে চাষ করতে গিয়ে বাংলাদেশের দুষ্কৃতীদের আক্রমণের শিকার হতে হয়েছে ভারতীয় কৃষকদের। এবার নতুন করে বাংলাদেশের বিজিবির ছাউনি তৈরি হওয়ায় উৎকণ্ঠায় স্থানীয় বাসিন্দারা। কারণ সীমান্তে যদি চাষ করতে যাওয়া হয় তাহলে আবার সমস্যার সম্মুখীন হতে পারে।
বাংলাদেশ তো যে সীমানা এর আগে মাপ হয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু ওরা অনেকটা আমাদের ভিতরে চলে এসেছে। আমরা তো এখানে জন্মস্থান আমাদের এখানে, আমরা এই সাইড দিয়ে স্কুলে গেছি, কিন্তু এরা যে একটা নদী দিয়ে ডিভাইডেড ছিল ইন্ডিয়া বাংলাদেশ, কিন্তু দুইটুকুই কিন্তু পুরো সীমানার পুরো নদীটা ওরা কিন্তু ব্লক করে নিয়েছে।
ওরা কারা?
বাংলাদেশ।
কিভাবে ব্লক করলো?
মানে এরা যে ওরা বলছে আমরা রেকর্ড করে নিয়েছি, কি করে নিয়েছি, তাই বলে সব দখল করে নিয়েছে, বুঝলেন তো, কাগজ
কাগজে কলমে।
সাদা ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে, ওগুলো কি বাংলাদেশে?
কলমে। হ্যাঁ, ওইগুলো বাংলাদেশ সীমানা অ্যাকচুয়ালি, কিন্তু অদ্দূর ওরা আসে না, অদ্দূর হয় না, বুঝলেন তো। এটা আমরা আমাদের জন্মস্থান, আমরা এদিক দিয়ে স্কুলে গেছি, জলঙ্গি হাই স্কুল ছিল, আমরা ওইটা দিয়ে ঘুরে না গিয়ে এদিক দিয়ে গেছি, কিন্তু ওরা কিন্তু সব দখল করে নিয়েছে।
আচ্ছা, তাহলে কি ওরা ওরা কি জোর করে ভারতের জমি
জোর করে বলছে আমরা ওইগুলো রেকর্ড করে নিয়েছি নাকি সব ওইসব বলে বলি আমরা, ওরা কিন্তু অদ্দূর চলে এসেছে। কিন্তু আমরা তো এখানে স্থানীয়, আমরা জন্মস্থান এখানে, এখান থেকে আমরা সব কিছু দেখেছি।
এর আগেও সীমান্তের জমিতে চাষ করতে গিয়ে সমস্যা হতো, তবে বিএসএফ এর সমঝোতার কারণে তা অনেকটাই সমস্যার সমাধান হয়েছে। যদিও অন্য এক চাষির নজরুল মণ্ডল তার কথায়, বাংলাদেশের অশান্তির আঁচ কি এবার মুর্শিদাবাদের দোরগোড়ায়? আশঙ্কা তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। যদিও বিএসএফ সূত্রে জানা গিয়েছে এই বিষয়টি তাদের জানা আছে। বাংলাদেশের ভূখণ্ডের মধ্যেই বিজিবি ছাউনি তৈরি করেছে, সমস্যার কিছু নেই।
এসে দেখি যে বাংলাদেশের ওখানকার পুলিশ বিডিআর আসি আমাদের এই ইন্ডিয়ার এই মাঠে চলে এসেছিলো। এখানে ও না হলেও পঁচিশ ছাব্বিশ জন হবে।
কতজন মতো এসেছিল
আসি এখানে আমাদের এখানকার বিএসএফও গেছিলো, যাই বিএসএফ দু পাঁচ মিনিট কথা বলি বিএসএফরাও চলে এসেছে, এরাও ওখানে চলে গেছে। তার আগে সকালবেলা এখানে একটা ও তাম্বু টাঙ্গিয়ে রেখেছিল ওই সীমান্তে
সীমান্তে?
ছাউনি বানিয়েছে?
এখানে।
ছাউনি,
হুম, ও ওরাই বানিয়েছে ওখানে বিডিআর বাংলাদেশের, আগে ছিল না, আজকে বানিয়েছে
কারা বানিয়েছে সেটা? ওরা মানে কি বাংলাদেশে আগে ছিল ওটা, আজকেই বানিয়েছে।
আর এই সাদা ফ্ল্যাগগুলোকে আজকে লাগিয়েছে?
সকালে। না না, এই সাদা ফ্ল্যাগগুলো আগে ঠিকই লাগানো আছে, এগুলো সব সীমান্ত সব মাপ করা আছে।
আচ্ছা।
আচ্ছা, ছাউনি বানানোর পরে এখানে।
এগুলা বাংলার জমি, ইন্ডিয়ার জমি, এগুলা মাপ করা আছে। মাপ করে ওই সীমান্ত সব পতাকাগুলো।
আচ্ছা, সীমান্তে যাওয়ার তাবু।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।
তো বন্ধুরা শুনলেন আপনারা, ভিডিওটা দেখলেন। দেখুন যে জিনিসগুলো এতদিন ঘটেনি সেইগুলো কিন্তু এখন ঘটছে, আর এতে বিএসএফ অবগত রয়েছে, তাতে বিএসএফ এর কোনো কিন্তু প্রবলেম নেই। কারণ বলছে তারা তাদের ভূখণ্ডে যেটা করেছে সেটা তাদের প্রাপ্য, তারা করেছে। কিন্তু এই জিনিসটাই যদি আজকে ভারতের ভূখণ্ডের মধ্যে আমরা করতে যাই তাহলে বিজিবি কিন্তু বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করছে। প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু এই প্রবলেমটা দেখেছি। আজকে যে সাধারণ গ্রামের লোকজন যেটা বললো যে তারা যখন সীমানা নতুন করে জরিপ করে করে তারা আবার দখল করে নিয়েছে ওইগুলো। কেন দখল করেছে? যে তাদের হিসাব মতো ওইসবগুলো তাদের পাওনা, হতেই পারে তাদের পাওনা, তারা দখল করে নিয়েছে। কিন্তু কথা হচ্ছে যে ভারত যখন কোনো কার্যকলাপ করতে যাচ্ছে বর্ডার এলাকায়, আজকে সীমান্তবর্তী যে সমস্ত জায়গাগুলোয় ঝামেলা চলছে, বিশেষ করে সুকদেবপুর, মালদার যে বৈষ্ণবনগরের সুখদেবপুরে যে ঘটনাটা ঘটছে সেটা কি আদৌ ঘটা উচিত ছিল? আমরা আমাদের ভূখণ্ডের মধ্যে ব্যারিকেড দিচ্ছি, আমরা ফেন্সিং করছি, তাতে বাংলাদেশি বিজিবি এবং বাংলাদেশি সাধারণ মানুষদের তাতে কি যায় আসে? যে সমস্ত কট্টরপন্থী মৌলবাদী যারা রয়েছে তাদের কি এমন প্রবলেম হচ্ছে? আমাদের তো প্রবলেম হলো না। ওখানে যে নতুন করে ছাউনি করা হলো, নতুন করে যে ওখানে বা একটা বাংকা তৈরি করা হলো, সেটাতে তো আমাদের কোনো প্রবলেম হলো না।
সাধারণ মানুষ অবশ্যই এটা বলছে, একটা কিউরিওসিটি সকলের রয়েছে, কারণ যে জায়গায় হঠাৎ করে তৈরি হলো কিছু, সেটা সবারই মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকবেই। আর ওই যে নদী, আপনাদেরকে এবার আমি ম্যাপে দেখাচ্ছি যে কোন এলাকাটা, আমাদের যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জলঙ্গি যে থানা রয়েছে, সেই জলঙ্গি থানার একটা জায়গা হচ্ছে সরকারপাড়া। এর এই সরকারপাড়া হচ্ছে ভারত বাংলাদেশ বর্ডারের একদম সংলগ্ন এলাকা। আমাদের যে জলঙ্গি পদ্মা নদী যেটা রয়েছে, সেই নদীর পাশ দিয়েই এটা বর্ডারটা রয়েছে। তো চলুন আপনাদেরকে ম্যাপটা আগে দেখিয়ে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের ভারত। ভারত এটাকে আমি যদি জুম করি, ভারতের ম্যাপ, এই ভারতের ম্যাপকে আমরা জুম করলে তাহলে আপনারা দেখতে পাবেন এই হচ্ছে বাংলাদেশ। আপনাদেরকে দেখিয়ে দিই, বাংলাদেশ সকলেই জানেন আপনারা, এই হচ্ছে বাংলাদেশের ম্যাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, এই যে ডট ডট এর মধ্যে রয়েছে এই পশ্চিমবঙ্গ। এই যে লাল যে জায়গাটা সেইটাই হচ্ছে সরকারপাড়া। আপনাদেরকে আরো একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, ওখানে কিন্তু আমাদের জলঙ্গি নদীটা ওখানেই রয়েছে। লাল জায়গাটা আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটা হচ্ছে আপনাদের সরকারপাড়া, যেটা সাগরপাড়া ডোমকল এর মাঝখানে জলঙ্গি রয়েছে, সেই জায়গায় বা এটা দেখতে পাবেন। এখানে একটা নদী রয়েছে, এই নদীটাকে আমরা সকলে পদ্মা নদী বলি, যেটা বাংলাদেশের যে পদ্মা, সেখান থেকেও এটার একটা ই রয়েছে, লিঙ্ক রয়েছে। এই যে এই জলঙ্গি পদ্মা নদী, এইখানে হচ্ছে সরকারপাড়া বলে একটা জায়গা রয়েছে। এই যে লাল যে ডট দেওয়া যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে সরকারপাড়া। এই দেখতে পাচ্ছেন এই নদীর ওপর দিয়ে আপনারা যে নদীটা দেখতে পেলেন সেটা হচ্ছে এই নদীটা। তো এই নদীর ওপর দিয়ে এই ঘটনাগুলো ঘটছে। বিশেষ করে সকলে বলে যে এই জলঙ্গি এলাকার এই যে যে সমস্ত বর্ডারটা রয়েছে, এই সংলগ্ন যে যে বর্ডার রয়েছে, এই নদীর পাশ দিয়ে যে যতটা বর্ডার রয়েছে না, এই বর্ডার পুরোটাই হচ্ছে ডেঞ্জারাস বর্ডার। আমাদের এলাকার প্রত্যেকেই বলে হাজার রকমের যে কার্যকলাপ, যেসব কার্যকলাপগুলো অ্যাকচুয়ালি আমাদের বর্ডারে হওয়া উচিত না, সেই সব কাজগুলো এখানে হয়। অনুপ্রবেশকারী থেকে শুরু করে চোরাচালান, হাজার রকমের কাজ এই নদীর ওপর দিয়েই ধরুন কাজগুলো চলছে। এবার এখানে প্রবলেমটা কি, এই নদীটা যখন বর্ষাকালে প্রচুর পরিমাণে জল হয়ে যায়, আর এই নদী জল হওয়াতে সবচাইতে টেনশন কাদের হয়? সবচাইতে টেনশন হয় আমাদের, মানে আমরা যারা ভারতীয়রা রয়েছে। বিশেষ করে এই যে দেখছেন নদীটা কিরকম পরিস্থিতি রয়েছে, একদম বর্ডার সংলগ্নভাবে গিয়েছে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদীর ওপর দিয়েই কিন্তু এই যে এই নদীটা, এই নদীটার ওপর দিয়েই আমাদের জলঙ্গি নদী যেটাকে আমরা বলে থাকি, এই নদীটার ওপর দিয়ে গিয়েছে বর্ডার। দেখতেই পাচ্ছেন এই বর্ডারটা কিন্তু সম্পূর্ণ নদীটার উপর দিয়ে। আর এই সব জায়গাগুলো দিয়ে সবচাইতে বেশি পরিমাণে চোরাচালান হয়ে থাকে, সবচাইতে বেশি পরিমাণে চোরাচালান এই সব জায়গাগুলো দিয়েই হয়। তো আপনারা বুঝতে পারছেন তো যে ভৌগোলিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা এই আমাদের ফেভারে নেই। অ্যাকচুয়ালি ওদের সঙ্গে আমরা এমন একটা জায়গা শেয়ার করছি যে জায়গাগুলো দিয়ে ওখানকার যে দুষ্কৃতী যারা রয়েছে তারা যদি চায় যে কোনো মুহূর্তে চলে আসবে। আজকে মুর্শিদাবাদ এত ভাইটাল কেন? মুর্শিদাবাদটা প্রবলেমটা এই কারণেই, পুরো এলাকাটা নদীর উপর দিয়ে রয়েছে, বেশ কয়েক কিলোমিটার এলাকা রয়েছে ওই নদীটার উপর দিয়ে বর্ডার, ভারত বাংলাদেশের বর্ডার। আর এখানে বিএসএফ কি করবে? এখানে কারোর কিচ্ছু করার নেই। আর ওই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রোল কন্ট্রোলে রয়েছেই কিছু বাংলাদেশ থেকে আসা কিছু বুঝতেই পারছেন আপনারা, রাজনীতি যারা করে আর কি, তাদের হাতেই রয়েছে, কিছু করার নেই ওখানে। এই মুর্শিদাবাদ সবচাইতে ভাইটাল আমাদের পশ্চিমবঙ্গের সেফটি সিকিউরিটি বলতে পারেন সমস্ত কিছুর জন্য এই মুর্শিদাবাদ। চোরা চালানে আপনি বাংলাদেশে যে জিনিসটা আজকে লঞ্চ করা হলো, বিদেশ থেকে কোনো জিনিস যদি বাংলাদেশে আসে সেটা ইনস্ট্যান্ট মুর্শিদাবাদের বর্ডার হয়ে, জলঙ্গি বর্ডার হয়ে আমাদের ভারতে প্রবেশ করে যাচ্ছে। আমরা জানি সবাই, হ্যাঁ প্রবেশ করছে, কিন্তু কখন হচ্ছে, কোন দিক দিয়ে হচ্ছে, এক্স্যাক্টলি কে করছে সেগুলো কিন্তু জানা নেই। আমরা জানি যে ওই বর্ডার দিয়ে কার্যকলাপ এইরকম চোরা চালান যে সমস্ত স্মাগলিং সেগুলো করা হয়, আমরা সকলে জানি, আমাদের এলাকার বিভিন্ন মানুষে জানে। এমনকি অনেকে ফায়দাও নেয় এইসব জিনিসগুলো স্মাগলিং করে, অনেকে বড় লোক হয়েছে একটা সময়, এখন তাদের সব শেষ। বলে না যে বলে না যে সৎ পথে রোজগার করলে সেটা আপনার অনেক দিন টেকসই হবে, সেটা আপনার কাছে থাকবে অনেক দিন, কিন্তু অসৎ পথে করলে সেটা বেশি দিন টেকে না। তাই অনেকেই দেখলাম আমাদের সামনে যারা অনেক বড় হয়ে গেল আবার এখন শেষ হয়ে গিয়েছে, তাদের লাইফে শুধুমাত্র ওই হয়তো যে ঘর বাড়িগুলো তারা করে রেখেছিল সেগুলোই আছে, এখন আর কিছু নেই। তো এই চোরা চালানের জন্য আমাদের দেশটা আলটিমেটলি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের দেশটা আলটিমেটলি নষ্ট হয়ে যাচ্ছে। ওখান থেকে সাধারণ বহু মানুষ বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষগুলো রোহিঙ্গারা যারা খেতে পায় না, তারা কিন্তু এইসব এলাকা দিয়ে আমাদের ভারতে প্রবেশ করছে। এগুলো কিন্তু বুঝতে হবে আমাদের ভারতীয়দের, আমাদের যে সমস্ত এলাকার মানুষজন রয়েছে তাদেরকেও বুঝতে হবে, আমাদের সরকারকেও বুঝতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে সেটা দেখার দরকার নেই। তারা কি বলছে যে বিএসএফ টাকা নিয়ে বাংলাদেশিদের প্রবেশ করাচ্ছে, আর আমরা কি করবো, ওরা যদি প্রবেশ করায়, এ তো কেন্দ্র সরকারের দেখার দায়িত্ব দেয় বলছে, আর রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই। আজকে হরিহরপাড়া থেকে দুজন আতঙ্কবাদীকে ইয়ে করা হলো, গ্রেপ্তার করা হলো, বহরমপুরের এটা থেকে গ্রেপ্তার করা হলো, এর আগে ক্যানিং স্ট্রিট থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে এগুলো কোনো ব্যাপার নেই, এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে, এগুলো রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই। কিন্তু কেন্দ্র সরকার ওই যে বিএসএফ কি করছে, <laughs> এখানে বিএসএফ এর কিছু করার নেই। ওই মাত্র কয়েকজন বিএসএফ পুরো নদীটাকে কন্ট্রোল করতে পারবে না, তার জন্য বিএসএফ এর কাছে না কোনো স্পিড বোর্ড রয়েছে, না কোনো কিছু রয়েছে, সেরকম কিছুই নেই তাদের কাছে। ইভেন এইসব জায়গায় বিএসএফ দের ফুল পোটেনশিয়ালও নেই, ফুল পাওয়ারও নেই তাদেরকে যে হ্যাঁ কোনো কিছু এই দেখলে তাদেরকে গুলি করা হবে কি না, সেরকম কিছু অর্ডার ছিল না। এখন যেহেতু বর্ডারে একটু উত্তেজনা রয়েছে, তাই এখন কিছু কিছু জায়গায় এই অর্ডারটা রয়েছে। এটা আমরা আগেও শুনেছি যে আগে যখন বর্ডারে খুব একটা ই ব্যাপার ছিল, আতঙ্ক আতঙ্ক ব্যাপার ছিল, সেই জায়গায় সেই সময় কিন্তু গুলি করার একটা অর্ডার ছিল, কিন্তু এখন গুলি করার অর্ডার সেরকম ভাবে নেই যতক্ষণ না আপনার উপর তারা আক্রমণ করছে। তো সেই রকম একটা ব্যাপার। আগে আমরা ভয় করতাম বর্ডারে যেতে, একদম জেনুইনলি কথা বলছি আপনাদেরকে, আগে আমরা বর্ডারে যেতে ভয় করতাম যে গেলে হয়তো বিএসএফ মেরে দেবে নাকি, এরকম একটা ব্যাপার ছিল। তো সেটা আস্তে আস্তে ভয়টা কেটেছে মানুষের, যে বিএসএফ এখন নরম হয়ে গিয়েছে, বিএসএফ কে আর সেই পাওয়ারটা দেওয়া নেই। আসলে আসলেও সেই পাওয়ারটা দেওয়া নেই আগে যে পাওয়ারটা তাদের থাকতো। যদি সেই পাওয়ার থাকে তাহলে পারে এই অনুপ্রবেশ বন্ধ হবে। আর একজন দুজন যদি ওই বর্ডারে একজন দুজন যদি গুলি খায় না, তারপরে থেকেই আরো দশজন আসা বন্ধ হয়ে যাবে। চোরা চালান তো দূরের কথা, মানে যে আমাদের ভারত ভূখণ্ডটুকে যে দাদাগিরিগুলো করছে সেগুলো বন্ধ হয়ে যাবে, দু একজনকে টপকিয়ে দিতে হবে। ব্যাপারটা হচ্ছে এটাই, যেমনটা হলো আর কি সুখদেবপুরে যেভাবে টিয়ার গ্যাস মারার জন্য টিয়ার বোমা মারা হলো, তাতে ওরা অলরেডি আতঙ্কে পড়ে গিয়েছে। দেখুন, যতক্ষণ চুপ আছি ততক্ষণ ঠিক আছে, একবার যদি হাল্লা শুরু করে দিই তাহলে পারে কিন্তু আর আটকানো মুশকিল রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশ এখন পুরোপুরি খেপে উঠেছে। আমরা যতটা পারবো শান্ত হয়ে থাকবো। ওরা চাই আমরা কোনো রকম ভাবে অশান্ত হই আর একটু কোনো খারাপ স্টেপ ওদের উপর নিই। এটাই ওরা চাইছে যে ভারত আমাদেরকে আক্রমণ করুক, তারপরে আমরা ভারতের সঙ্গে অন্য ব্যবস্থা করব। ওদের আমাদের সঙ্গে যুদ্ধে জেতাটা কোনো মোটিভ নেই। ওদের মেন মোটিভটা হচ্ছে আমাদেরকে যুদ্ধে ফেলে দেওয়া। কোনো রকম ভাবে আমাদেরকে যদি যুদ্ধের মধ্যে টেনে আনতে পারে তাহলেই হয়ে গেল কাজ ওদের। ওদের মেন মোটিভটাই এটা। ভারতকে যারা সবচাইতে ঘৃণা করে বেশি বাংলাদেশে, তাদেরকে এখন মাথায় তুলে রাখা হচ্ছে। যারা ভারতের একসময় ক্ষতি করেছে, স্মাগলিং, বিভিন্ন রাহাজানি, বিভিন্ন কিছুতে যারা জেলে ছিল তাদেরকে এখন রিহা করা হচ্ছে। বাবরের কথা আমরা আপনাদেরকে শোনালাম। তো এগুলো বাংলাদেশের যে বর্তমান সরকার রয়েছে তারা প্ল্যান মাফিক করছে, তো এগুলো নিয়ে আমাদের কিছু করার নেই। বাংলাদেশের সরকার যেটা করছে সেটা হয়তো একদিন তাদের ঘাড়ের ওপরে পড়বে। আর সরকার বলা ভুল হবে, তারা তো ঝোলা নিয়ে আজকে এসেছে, কালকে ডেটে আবার পালিয়ে যাবে। এতে ইউনুস নিজেই বলে যে আমি আজকে আসি, কালকে আমি ইলেকশন করে দিয়ে আমি চলে যাব, আমার কি আমার কোনো ব্যাপার নেই। কিন্তু আলটিমেটলি প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের সাধারণ যে সমস্ত মানুষরা রয়েছে তাদের, তারা আলটিমেটলি কিন্তু এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে যাদের হয়তো ভবিষ্যতে বাংলাদেশ বলে কোনো দেশ আর আমাদের পৃথিবীর বুকে বা পৃথিবীর মানচিত্রে, ওয়ার্ল্ড মানচিত্রে কিন্তু আর সেটাকে দেখা যাবে না। যাই হোক, আগামী দিনে আমরা সবাই বর্ডার এলাকা যারা রয়েছেন তাদেরকে আমি আমার রিকোয়েস্ট, আপনারা একটু সজাগ থাকুন। যদি এলাকায় কোনো নতুন কোনো ব্যক্তি বা অচেনা কোনো মুখ আপনারা দেখতে পান, অবশ্যই প্রশাসনকে জানান, বিএসএফদের ইনফর্ম করুন। আর এই ধরনের কার্যকলাপ থেকে একটু দূরে থাকুন। বর্ডার এলাকায় বাংলাদেশিদের সঙ্গে কোনো রকম ভাবে হাতাপাই আপনারা যাবেন না। আপনাদেরকে এটুকুই জানিয়ে আজকে আমি ভিডিওটি শেষ করব। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটির সঙ্গে রয়েছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Please Subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আর ভিডিওটি লাইক করে একটি শেয়ার করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না বর্ডার এলাকায় এইরকম পরিস্থিতি আর কোথাও কিছু ঘটেছে কিনা, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।